আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আচ্ছা, আমি আপনাদেরকে এখন আমি দেখাবো, অনেকেই বলতেছেন মারুফ ভাই মারুফ ভাই আপনি রেফার করে কীভাবে কী ইনকাম করতেছেন বা রেফার করে কীভাবে ইনকাম করে ফ্রিতে গেম খেলবো। যদি এখানে ডিপোজিট সমস্যা, এই আর ডিপোজিটের সিস্টেম আছে, এই যে অ্যাড ক্যাশের সিস্টেমটা আছে, হ্যাঁ, এইটা অ্যাড ক্যাশ করেও আপনারা খেলতে পারবেন। এখানে মিনিমাম তিরিশ টাকা ডিপোজিট করতে পারবেন সর্বনিম্ন, আর উপরে তো আছেই, যত করতে পারেন। দেন এখান থেকে আপনার উইথড্র কেমনে করবেন এটা অবশ্য আমি দেখেছি একটা ভিডিওতে আপনাদের। আমি এখন দেখাবো যেটা, এটা রেফার করে ইনকাম। এই ইনকামটা একদম সহজ এবং এটা ফ্রি। ফ্রি বলতে আমি বোঝাই আপনাদের, এই যে রেফারেল ক্লিক করবেন, নিচে রেফারেলে ক্লিক করবেন, তারপর আমার মতো আপনাদের এরকম একটা কোড, রেফারেল কোড থাকবে, যেটাতে অ্যাকাউন্ট করলে আপনারা ওইখান থেকে একটা প্রফিট পাবেন। প্রফিট কেমন পাবেন? আপনার রেফারেল কোড দিয়ে যদি কেউ অ্যাকাউন্ট করে, এই যে এখানে লেখা আছে how to refer. আচ্ছা, আপনার লিঙ্ক শেয়ার করে সহজ সহজে বোনাস অর্জন করুন। তারপরে দ্বিতীয় স্টেপে লেখা আছে share your link and get five টাকা। আপনার রেফারেল লিঙ্ক শেয়ার করার পর নতুন ব্যবহারকারী যোগ হলে আপনি পাঁচ টাকার ডিপোজিট বোনাস পাবেন। আচ্ছা, এই যে রেফার লিঙ্ক, এই রেফার কোডটা দিয়ে যদি অ্যাকাউন্ট করার সময় আপনার এই কোডটাকে ইউজ করে, তাহলে আপনি সাথে সাথে পাঁচ টাকা ইনস্ট্যান্ট ডিপোজিট পাঁচ টাকা পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি গেম খেলতে পারবেন। ঠিক আছে, আপনি যদি আপনার তিনটা বন্ধুকে বা তিনজনকে আপনি রেফার করেন, আপনার অ্যাকাউন্টে পনেরো টাকা হয়ে যাবে। তাহলে সেই পনেরো টাকা দিয়ে আপনি বারো টাকার একটা ম্যাচ খেলতে পারবেন। বারো টাকা দিয়ে ম্যাচ খেলতে আপনি যে বিশ টাকা পাবেন তো জানেনই। আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয় হলো আপনি যদি ধরেন আপনি একজনকে রেফার করছেন, সে এই সাইটে দুইবার গেম খেলছে, ধরেন একবার খেলছে আবার খেলছে, সে যদি দুইবার খেলে আপনি দশ টাকার সাথে সাথে বোনাস পেয়ে যাবেন, সাথে সাথে উইনিং বোনাস আপনি দশ টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, তারপরে এখানে আপনি আরও সিস্টেম আছে, সে আরও যদি দশবার খেলে আপনি পনেরো টাকা পাবেন, বিশ বার খেললে পনেরো টাকা পাবেন, তিরিশ বার খেলে আপনি তিরিশ টাকা পাবেন। হুম, এটা এরকম নিয়ম। এখন আপনি সহজেই এখান থেকে আপনি ফ্রিতে, ধরেন আপনি ডিপোজিট করবেন না, আপনি রেফার করবেন, আপনি রেফার করলে পাঁচ টাকা করে পেতেছেন, তিনজনকে করলে পনেরো টাকা পাবেন। দেন আপনি পনেরো টাকা দিয়ে গেম খেললেন, আপনার তো টাকা ইনভেস্ট করতে হলো না। এখন আপনার <clears throat> যদি পঞ্চাশ টাকা আপনার অ্যাকাউন্ট হয়ে যায়, ধরেন আপনি খেলছেন, আপনার পঞ্চাশ টাকা হয়ে গেছে, তাহলে আপনি এখান থেকে সরাসরি উইথড্র করে দিবেন।
আর এখানে গেম প্লে কীভাবে করতে আপনারা তো জানেনই। এখানে প্লেতে ক্লিক করলে এই যে ফার্স্ট প্রাইজ বিশ টাকা, বারো টাকা দিয়ে খেললে উইন হইলে বিশ টাকা, তেইশ টাকা দিয়ে খেললে উইন হইলে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা দিয়ে খেললে উইন হইলে আশি টাকা। তারপরে এখানে আছে আপনার একশো তেরো টাকা দিয়ে খেললে দুইশো টাকা উইন প্রাইস আর কি। এগুলো আছে, এগুলো তো আপনারা খেলেন বুঝেন। তো মূলত রেফারের যে সিস্টেমটা আমি আপনাদের দেখাই দিলাম। তো অবশ্যই যদি কাউকে আপনি রেফার করেন আপনার কোডটা দিতে হবে, হ্যাঁ, আপনার কোড ইউজ করতে হবে। আপনার কোড যদি সে ইউজ করে তাহলে আপনি পাঁচ টাকা পাবেন। যে করবে, করার সময় তাকে বলে দিবেন যেন সে আপনার কোডটা ইউজ করে। তো এই লিঙ্ক কোথা থেকে পাবেন? যদি আমি আপনাদেরকে যখন আপনি আমাকে মেসেজ দিয়েছেন, আমি আপনাকে একটা লিঙ্ক দিয়েছি, ওই লিঙ্কে আমার একটা আমাদের একটা ওই ইয়ে আছে, লিঙ্ক আছে, যেটা অ্যাপ লিঙ্ক আর কি, ওটা তো আপনাকে দিছি। তারপর আপনি এখান থেকে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডকে, এখানে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন, আবার <clears throat> এখানে হোয়াটসঅ্যাপে শেয়ার শেয়ার করতে পারেন, অনেক আছে আপনি শেয়ার করতে পারেন। তারপর এখানে শেয়ার অপশনে গেলে আপনি এখান থেকেও একটা শেয়ার অপশন পাবেন, যেমন ধর মেসেঞ্জার, ইমো, তারপরে আপনার হলো <clears throat> WhatsApp. ফ্রেন্ডকে আপনি এখান থেকে এরকমভাবে আপনি ইয়ে করতে পারবেন, রেফার করতে পারবেন। তো মূলত আপনারা এখানে ধরেন আপনি তিনজনকে রেফার করলে আপনি পাঁচ টাকা করে পনেরো টাকা পাবেন। তারপর আপনি পনেরো টাকা দিয়ে এখানে গেম খেলবেন, পনেরো টাকা দিয়ে আপনি এখানে গেম খেলবেন, বারো টাকা গেম খেলবেন। এই মূলত এইভাবেই খেললে আপনার ইনভেস্টটা করতে হবে না। যদি এখানে ডিপোজিট সিস্টেমটা আছে, আপনার মন চাইলে আপনি এখানে ডিপোজিট করবেন। এই নিয়ে পরে একটা ভিডিও দিব, পরবর্তীতে একটা আমি একটা ভিডিও দিব আপনাদের। তো এইভাবেই খেলেন, এইভাবেই অ্যাকাউন্ট করেন, রেফার করেন, ইনকাম করেন।